নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন, কারণ আপনাদের ওপর রাহুর নজর লেগেছে। জ্যোতিষশাস্ত্র কয়েকটি পয়েন্ট জানিয়ে দিয়েছে, সেগুলো আজকে আপনাদের কাছে একটি একটি করে পয়েন্ট তুলে ধরব, মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। রাহুর রোষে কিন্তু এই ধনু রাশির জাতক জাতিকাদের দুঃসময় আসতে চলেছে। গোটা বছর সাবধানে থাকতে হবে। রাহুর কারণে অশুভ ঘটনা বাড়তে থাকে, এই কারণে রাহুর নাম শুনলেই কিন্তু মানুষ ভয় পায়। দু হাজার চব্বিশ সালে রাহুর রাশিচক্রের কোনো পরিবর্তন হবে না, এটি মীন রাশিতে থাকবে। এবার মীন রাশিতে থাকার ফলে সমস্যা হচ্ছে, জ্যোতিষশাস্ত্রে রাহুকে ছায়াগ্রহ হিসাবে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে রাহুকে অত্যন্ত নিষ্ঠুর গ্রহ হিসাবে মনে করা হয়। রাশিতে রাহুর রোষ থাকলে জীবনের সব সমস্যার কিন্তু ঘেরা থাকে। অশুভ রাহুর কারণে অশুভ ঘটনা বাড়তে থাকে, এই কারণেই রাহুর নাম শুনলে কিন্তু মানুষ ভয় পায়। দু হাজার চব্বিশ সালে রাহুর রাশিচক্রের কোনো পরিবর্তন না হওয়ার কারণে এটি মীন রাশিতেই থাকবে, যার কারণে ধনু রাশির জাতক জাতিকাদের কিন্তু এই দু হাজার চব্বিশ সালটি খুব সাবধানে থাকতে হবে। দু হাজার চব্বিশ সালে ধনু রাশির জাতক জাতিকাদের সমস্যা বাড়াতে চলেছে এই রাহুর। আপনার জীবনে আরাম ও সুযোগ সুবিধার অভাব থাকবে। রাহুর রোষের কারণে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, কারণ সামান্য অসাবধানতা আপনাকে অনেক মূল্য দিতে হতে পারে। এবছর রাহু আপনার আর্থিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলতে পারে। আপনার একটি বড় ক্ষতি হতে পারে যা আপনি চিন্তাও করেননি এবং করতেও পারবেন না চিন্তা। সম্পত্তি নিয়ে বড় বিবাদ হতে পারে, আদালতে যেতে হতে পারে ধনু রাশির জাতক জাতিকাদের। তাই বলবো, ধনু রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনারা যে কাজই করবেন না কেন দু হাজার চব্বিশে একটু সাবধানে ভেবেচিন্তে কাজগুলি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।